খুবই হেলদি রিফ্রেশিং একটা ড্রিঙ্কস তেঁতুলের শরবত আজকে বানিয়েছিলাম। আসলে যে গরম পড়েছে এই গরমে কিন্তু পানীয় জাতীয় কোনো কিছুই পান করা আমাদের উচিত এবং ভালো লাগে, সেটাই শরীরের জন্যেও ভালো। তো তেঁতুলের শরবতটা কিভাবে বানিয়েছিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে তেঁতুল আমার পার্সোনালি খুবই প্রিয়, তো তেঁতুলের শরবতটা প্রায় করা হয়, অনেকে হয়তো এটা করেন না বা খান না। তো আমি আজকে কিভাবে বানাই সেটাই শেয়ার করব। তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুলটা কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি গুড় নিয়েছি, গুড় দিয়ে শরবতটা বানাবো। এখানে চিনিও ব্যবহার করা যায়, আর যে কোনো গুড়, আখের গুড় বা খেজুরের গুড় যে কোনোটাই কিন্তু নেওয়া যায়। তারপরে তেঁতুলটা যখন নরম হয়ে যাবে ভালো করে কচলে কাতটা বের করে নিয়েছি। আর গুড়টাও যখন গলে যাবে তখন গুড়টাও আমি খুব ভালোভাবে হাত দিয়ে একটু ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো এখন আমি ছেঁকে নিব তেঁতুলের কাতটা, সাথে সাথে একই সাথে গুড়টাও কিন্তু এখানে ছেঁকে নেব। খুবই সহজ এই শরবতটা বানানো, কিন্তু খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্কস, খুবই উপকারী। তেঁতুল তো আসলে শরীরের জন্য খুবই উপকারী। আর গরমের দিনে এতটাই প্রচণ্ড রোদের তাপ, এতটাই গরম পড়ছে যে আমাদের এগুলো কিন্তু শরীরের জন্য এখন খুবই ভালো। এখানে অ্যাড করে দিয়েছি 1.5 চা চামচের মতো বিট লবণ। বিট লবণটা আসলে খুবই ভালো লাগে, তেঁতুলের সাথে খুব যায়। আর তেঁতুলের পরিমাণ অনুযায়ী আপনারা সব কিছুর পরিমাণ ঠিক করবেন। আমি 2 গ্লাসের জন্য আসলে সব কিছু দিয়েছি। দিয়েছি পুরো একটা লেবুর রস এখানে চিপে। লেবুর রসের জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে শরবতটা দিয়ে, খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর দেখছেন তো যে বানানো কতটা সহজ, 2-3টা উপকরণ, শুধু তেঁতুলটা ঘরে থাকলেই কিন্তু এইরকম একটা ড্রিঙ্কস বানিয়ে আপনারা অনায়াসে কিন্তু মেহমানদারি বা নিজেদের জন্যেও খেতে পারবেন, করে নিতে পারবেন। খুবই সহজ আর কি। একটু সময় হাতে থাকলেই এরকম কিন্তু একটা ড্রিঙ্কস বানিয়ে নেওয়াই যায়। তো আইস দিয়ে দিয়েছি। আর এই তো আমি মানে একটা গ্লাসের 3 ভাগ দিয়েছি তেঁতুলের রসটা, আর দিয়েছি তারপর ওইটুকু বাকিটুকু ঠান্ডা পানি। তো এই তো আমার ড্রিঙ্কসটা একদম রেডি। দেখেন গুড়ের জন্য কালারটাও খুব বেশি সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর খুবই হেলদি, আসলে রিফ্রেশিং একটা ফিল পাবেন। অনেকেই তেঁতুল পছন্দ করেন, কিন্তু এভাবে তেঁতুলের শরবত খান না বা করেন না কখনো। তো অবশ্যই ট্রাই করবেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার খুবই ভালো লাগে, খুবই প্রিয় আমার এই ড্রিঙ্কসটা। আর অল্প সময়ে বানানো হয়ে যায়, এটাই সবচেয়ে সুবিধা। তো এই তো খুব অল্প সময় হাতে ছিল আজকে, চটজলদি বানিয়ে নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ।